দেখো বন্ধুরা, এখানে কিন্তু সব লুচিগুলো আমার ভাজা হয়ে গেল। আর কত সুন্দর বন্ধুরা লুচিটা ফুলছে। দেখো প্রথমকার লুচিটা একটু কিন্তু কম ফুলেছে, যেহেতু তেলটা একটু হিট কম ছিল সেই জন্য। আর প্রত্যেকটা লুচি সুন্দরভাবে কিন্তু ফুলেছে। আর লুচির কালারটা দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে। তোমরা কিন্তু এই লুচিটা সকালবেলায় ভেজে কিন্তু বন্ধুরা টিফিন করতে পারো। আর এই লুচিগুলো বন্ধুরা সকালবেলায় তোমরা টিফিনে একদম মানে তৈরি করে নিতে পারো। আর ভিতরে দেখো কতটা মুচমুচে হয়েছে। দেখো বন্ধুরা লুচিগুলো এদিকে ফোলা ফোলা, কিন্তু এই লুচিটা খেতে খুব বন্ধুরা খুব সুন্দর হয়। একবার হলে এইভাবে তোমরা বানিয়ে দেখো। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো বন্ধুরা সাদা ধবধবে একদম ফোলা ফোলা লুচি বানিয়ে দেখাবো বন্ধুরা। তা একদম টিপস সহ কীভাবে এই লুচিটা খুব সাদা হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তা তোমরা ভিডিওটা স্কিপ করো না, কীভাবে লুচিটা বানাচ্ছি তোমরা দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা নতুন এখনও আমার চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর যারা ফেসবুক থেকে দেখছে তারা ফেসবুকটা ফলো করে পাশে থেকো। তাহলে চলো শুরু করা যাক। দেখো এইখানে আমি এই বাটির এক বাটির মতো ময়দা নিয়েছি বন্ধুরা, আমি ময়দা দিয়ে বানাচ্ছি লুচিটা। আর দেখো এখানে একদম এক চিমটে মতো লবণ নিয়েছি, লবণটা দিয়ে দেবো বন্ধুরা। এখানে কিন্তু আমি চিনিটা ব্যবহার করবো না গো, চিনিটা ব্যবহার করলে একটু কালো কালো ভাব চলে আসে। এইবার দিয়ে দেবো বন্ধুরা 2 চামচ মতো তেল, সাদা তেল। এই সাদা তেলটা দিয়ে ভালোভাবে ময়ানটা আমি দিয়ে নেব। বন্ধুরা আমরা কিন্তু লুচিটা বানাই লবণ আর চিনি দিয়ে কিন্তু, আর সাদা তেল দিয়ে ময়দা কিন্তু ময়ানটা দিয়ে কিন্তু লুচিটা একটু টেস্ট হয় খেতে, কিন্তু লুচিটা একটু কালো কালো ভাব চলে আসে বন্ধুরা। তো তোমরা চিনিটা স্কিপ করে ময়দাটা মেখে একদিন লুচি বানিয়ে দেখো, খুব সুন্দর একদম কালার আসবে লুচিটা। দেখো এখানে কিন্তু ময়দাটা আমি ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। এবারে কিন্তু অল্প অল্প জল নিয়ে আমি ময়দাটাকে মেখে নেব, একদম অল্প অল্প জল দেব একবারে বন্ধুরা, এখানে কিন্তু বেশি জল দেওয়া যাবে না। দেখো বন্ধুরা এখানে কিন্তু ময়দাটা সুন্দরভাবে কিন্তু আমি মেখে নিয়েছি। এই ময়দাটা আমি এবার সঙ্গে সঙ্গেই বন্ধুরা এইভাবে লিচিটা বের করে নেব। এটা কিন্তু আমি রেখে দেবো না, সঙ্গে সঙ্গে বন্ধুরা। আর ময়দাটা বন্ধুরা খুব সুন্দরভাবে কিন্তু মেখে নিতে হবে। আমি প্রায় 8 থেকে 10 মিনিট মতো হাতের সময় নিয়ে কিন্তু ওই ময়দাটা মেখে নিয়েছি। এইভাবে লিচিগুলো আমি বের করে নেব। দেখো বন্ধুরা এখানে কিন্তু লিচিগুলো বের করে নিয়েছি, দিয়ে এইভাবে আমি হাত দিয়ে কিন্তু এইভাবে গোল করে নেব।
আর ময়দাটা বন্ধুরা খুব সুন্দর করে কিন্তু আমি মেখে নিয়েছি। একটু হাতের সময় নিয়ে বন্ধুরা মেখে নিতে হবে। আর যতটা ময়দা তেলটা একটু বেশিভাবে দিতে হবে, তাহলে কিন্তু এই লুচিটা খুব সুন্দর ফুলবে। দেখো এখানে লুচিগুলো আমি কিন্তু সব গোল গোল করে নিয়েছি। এইবার আমি লুচিগুলোকে বেলে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি একটা চাকতা বেলনা নিয়েছি, একটু তেল আমি এগুলোতেই লাগিয়ে নিলাম। এইবার লুচিগুলোকে আমি বেলে নেব। দেখো এখানে কিন্তু আমার একটা লুচি কিন্তু বেলা হয়ে গেল। সব লুচিগুলো আমি একসঙ্গে বেলে নেব। আর এই লুচির কিন্তু চারিদিকটা বন্ধুরা টেনে নিতে হবে, তাহলে কিন্তু কোলটা কিন্তু মোটা হবে না, সুন্দর কিন্তু পাতলা হবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার একটা লুচি আবারও বেলে নিলাম। আর এই লুচির চারিদিকটা বেলনা দিয়ে টেনে নিতে হবে, তাহলে কিন্তু লুচির কোলটা খুব পাতলা হবে আর সুন্দরভাবে ফুলবে। চারি সাইডটা এইভাবে বন্ধুরা বেলনা দিয়ে টেনে নিতে হবে। দেখো বন্ধুরা, এইভাবে বেলনা দিয়ে চারি সাইডটা এইভাবে টেনে নিলে কিন্তু লুচির কোলটা কিন্তু মোটা হবে না। দেখো এখানে কিন্তু সব লুচিগুলো আমার বেলা হয়ে গেল। এবার চলো উনুনটা আমি ধরিয়ে নেব। বন্ধুরা এখানে লুচিগুলো সব বেলে নিলাম। এবার চলো উনুনটা ধরিয়ে আমি লুচিগুলো সব ভেজে নেব। আর বন্ধুরা এই লুচির ময়দাটা কিন্তু ভালোভাবে মেখে নিলে একসঙ্গেই বেলে নিয়ে যায়, তাহলে কিন্তু গায়ে গায়ে একদমই লুচিটা লেগে যাবে না, একবারে কিন্তু বেলে নিয়ে লুচিগুলো কিন্তু ভাজা যায়। দেখো বন্ধুরা, এখানে উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দেবো সাদা তেল। এবার তেলটা আমি একটু গরম করে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এক পিস দিয়ে দেবো লুচি। এক পিস কিন্তু ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে নিলাম। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার একটা লুচি কিন্তু ভাজা হয়ে গেল। আর কতটা সাদা হয়েছে দেখো বন্ধুরা। এইভাবে তেলটা কিন্তু আমি ঝরিয়ে নেব।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার এটাও কিন্তু ভাজা হয়ে গেল। আর সুন্দরভাবে দেখো বন্ধুরা ফুলছে। আর দেখো বন্ধুরা, লুচিটার কালারটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। তোমরা কিন্তু চিনি দিয়ে কিন্তু ময়দাটা না মেখে একবার এইভাবে লুচি ভেজে দেখো। দেখো বন্ধুরা, এখানে কিন্তু সব লুচিগুলো আমার ভাজা হয়ে গেল। আর কত সুন্দর বন্ধুরা লুচিটা ফুলছে। দেখো প্রথমকার লুচিটা একটু কিন্তু কম ফুলেছে, যেহেতু তেলটা একটু হিট কম ছিল সেই জন্য। আর প্রত্যেকটা লুচি সুন্দরভাবে কিন্তু ফুলেছে। আর লুচির কালারটা দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে। তোমরা কিন্তু এই লুচিটা সকালবেলা ভেজে কিন্তু বন্ধুরা টিফিন করতে পারো। খুব অল্প সময়ের মধ্যে বন্ধুরা হয়ে যাবে। তোমরা চিনিটা না দিয়ে ময়দাটা মেখে একবার লুচিটা ভেজে দেখো, খুব সুন্দর লাগবে। বন্ধুরা দেখো এখানে লুচির কালারটা দেখো বন্ধুরা। তা চিনি না দিয়ে তোমরা ময়দাটা একবার মেখে দেখো, খুব সুন্দর লাগবে কিন্তু। আর কালারটা খুব সুন্দর আসবে বন্ধুরা। আর এই লুচিটা দেখেই বন্ধুরা খেতে ইচ্ছে করবে। আর খুব অল্প সময়ের মধ্যে দেখো বন্ধুরা আমার লুচিগুলো ভাজা হয়ে গেল। আর কতটা মুচমুচে হয়েছে, নরম সফট, তোমায় দেখাচ্ছে একটা ভেঙে। আর এই লুচিগুলো বন্ধুরা সকালবেলায় তোমরা টিফিনে একদম মানে তৈরি করে নিতে পারো। আর ভিতরে দেখো কতটা মুচমুচে হয়েছে। দেখো বন্ধুরা লুচিগুলো এদিকে ফোলা ফোলা, কিন্তু এই লুচিটা খেতে খুব বন্ধুরা খুব সুন্দর হয়। একবার হলে এইভাবে তোমরা বানিয়ে দেখো। তো বন্ধুরা আমার সাদা ধবধবে ফোলা ফোলা লুচি রেসিপিটা হয়ে গেল। আর তোমরা বাড়িতে একবার এইভাবে বানিয়ে নিও বন্ধুরা। আর আজকে আমার লুচি রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও, একটা বন্ধুরা শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।